একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার, এর প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা 6 মিটার কম, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কত? তো আমরা ধরি যে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে, এখানে দৈর্ঘ্য যেহেতু বলা নেই তাহলে আমরা দৈর্ঘ্য ধরতে হবে, দৈর্ঘ্য হচ্ছে আমরা ধরি এক্স মিটার, তাহলে প্রস্থ হবে এখানে বলেছে প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা 6 মিটার কম, তার মানে দৈর্ঘ্য যদি এক্স মিটার হয় তাহলে প্রস্থ হবে এক্স মাইনাস 6 মিটার, কারণ 6 মিটার কম। তো 6 মিটার কম হলে দৈর্ঘ্যের চেয়ে এখানে আমরা 6 মিটার কমাই দিব, তো কমাই দিলে যেটা থাকে ওটা হচ্ছে প্রস্থ। তো এখানে আমরা পেলাম দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার এবং প্রস্থ হচ্ছে এক্স মাইনাস 6 মিটার। তো আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এখানে দৈর্ঘ্য হচ্ছে এক্স এবং প্রস্থ হচ্ছে এক্স মাইনাস 6, দুইটা গুণ করলে আমরা, তো প্রশ্নে দেওয়া আছে 160 বর্গমিটার, তাহলে এইটা সমান সমান এটা আমরা 160 বর্গমিটার আমরা লিখতে পারি। তার মানে এটা লিখলাম এজন্য যে এটা দিয়ে যতটুকু মান বের হবে ঠিক এখানে মানও ঠিক ততটুকু। তাহলে এখানে আমরা এইভাবে দুই পাশ সমান রেখে ইকুয়েশন সাজাতে পারি। তো এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি যে এক্সের সাথে x square minus 6x, তো এখানে আমরা 160 ছিল, 160টা আমরা সাইড চেঞ্জ করে নিয়ে আসি, প্লাস ছিল এখন মাইনাস হয়ে যাবে, ইকুয়াল টু হচ্ছে 0। এখন যদি এটা আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা এখানে পাবো 16x minus plus 10x minus 160। এখানে আমরা এক্স কমন নেই, এক্স কমন নিলে থেকে x minus 16 plus 10 যদি কমন নেই তাহলে হবে x minus 16 equal to 0। তো এখানে আমরা দুইটা মান পাই, একটা হচ্ছে এক্স মাইনাস 16 এবং আরেকটি হচ্ছে x plus 10 equal to 0। তো এখানে আমরা এক্স প্লাস 10-এর মানটি নিব না, কারণ এখানে আমাদের মান আসে মাইনাস, যেটা গ্রহণযোগ্য নয়। তো এখানে এক্স মাইনাস 16 মানটা নিব, মানটা নিলে এখানে 16 সাইড চেঞ্জ হয়ে এই পাশে চলে যাবে, মাইনাস ছিল এখন প্লাস হয়ে যাবে। তো এখানে আমরা পেলাম এক্স এর মান হচ্ছে 16। তো প্রশ্নে চেয়েছিল যে দৈর্ঘ্য কত, তো এখানে দৈর্ঘ্য ধরেছিলাম আমরা এক্স মিটার, আর এখানে আমরা এক্স এর মান পেয়েছি হচ্ছে 16, তাহলে আমাদের এখানে উত্তর হচ্ছে 16। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার, তো 16 হচ্ছে এখানে উত্তর।